প্রীতি রনকে ছেড়ে বাপের বাড়ি চলে গেল। হঠাৎ কেন বাপের বাড়ি চলে গেল প্রীতি? রনের সাথে কি তবে কোনো ঝামেলা হয়েছে? রন কেনই বা কান্নাকাটি করছে? রনকে প্রীতি অনেক রাগায়, তার জন্য রন একটু অ্যাক্টিং করে। আসলে অনেক দিন ধরেই অনেকদিন সে তার বাবা মার সাথে দেখা করেনি, তাই মন খারাপ করছিল। তাই সে বাবার বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার মাকে অনেক মিস করছিল, তার মায়ের সাথে খুনসুটির দিনগুলো তার মনে পড়ছিল। এইসব কথাই জানায় প্রীতি। প্রীতি রনকে বলে, আমি বাপের বাড়ি যেতে চাই। এই কথা শুনে তো অনেক রাগায় তাকে। এইসব কথা নিয়েই তারা খুনসুটি করতে থাকে। খুনসুটি করতে করতে প্রীতি তার বাবার বাড়ি পৌঁছে যায়। তার দিদির ছেলেকেও প্রীতি দেখে অনেক খুশিতে আত্মহারা হয়ে ওঠে। রন প্রীতিকে বলে, তুমি তো আমাকে ছেড়ে যাওয়ার জন্য অনেক খুশি হয়েছো, আমার অনেক কষ্ট হচ্ছে। এই নিয়ে অনেক খুনসুটি করে প্রীতির সাথে। আর প্রীতিও রনকে রাগাতে থাকে। প্রীতি জানায়, আমি দুজনকে ছেড়েই থাকতে পারি না, রনকেও ছেড়ে থাকতে পারি না, আবার বাবা মাকে ছেড়েও থাকতে পারি না। এই নিয়ে আমার অনেকটাই প্রবলেম হয়। অনেক দিন হয়ে গেল বাবা মাকে দেখিনি, তাই মন খারাপ করছিল আমার অনেক। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি এবার বাপের বাড়ি যাব। রন এখন তার নিজের নতুন কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি বড়ই একা।